হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের জের দুর্গাপুরের ক্লাবে তালা ঝুলিয়ে দিল পুলিশ, জোর শোরগোল। এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসছে, অবশ্য আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন রাজনৈতিক আপডেটগুলিকে সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, সদ্য মিটেছে দু হাজার চব্বিশ লোকসভা ভোট, তবে দিকে দিকে উঠে আসছে ভোটের পরের অশান্তির চিত্র। এবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করায় দুর্গাপুরের এক ক্লাবে তালা ঝুলিয়ে দিল পুলিশ। হ্যাঁ, এরকমই ভোটের আগে ক্লাব সভাপতি তৃণমূল ছেড়ে যোগ দিয়েছিলেন বিজেপিতে, আর এরই মধ্যে পাল্টা ময়দানে নামল পুলিশ। ক্লাবে তালা মেরে চলল দাদাগিরি। জানা গেছে, ভোটের কিছুদিন আগেই শাসক দলের ঝান্ডা ছেড়ে গেরুয়া শিবিরে যোগ দিয়েছিলেন দুর্গাপুরের জঙ্গলমহলের ক্লাব সভাপতি অভিষেক রায়। সেই দোষেই সাজা দিতেই পুলিশ ক্লাবে তালা ঝুলিয়ে দেয় বলে অভিযোগ। ক্লাব সভাপতি জানান যে বর্তমান দুর্গাপুর কেন্দ্রে লোকসভা ভোট ছিল গত তেরোই মে, তার ঠিক এক মাস আগে তিনি বিজেপিতে যোগদান করেন। অভিষেক বাবুর অভিযোগ, তিনি বিজেপিতে যোগদান করা নিয়েই ক্ষোভ, আর সেই ঘটনায় পাল্টা সেই ক্লাবে তালা মেরে দেয় পুলিশ। ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ঘটনার একাধিক সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে, যা নিয়ে প্রশ্ন উঠেছে, তাহলে কি বিজেপিতে করা অপরাধ? ভোটের পরদিন এভাবে ক্লাবে তালা মেরে দেওয়ার ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। যদিও তৃণমূলের পাল্টা দাবি, এর মধ্যে রাজনৈতিক কোনো বিষয় নেই, একজনের বিজেপিতে যোগদান করায় ক্লাব বন্ধ করা হবে, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। যা করেছে প্রশাসন করেছে, হয়তো পুলিশ কোনো ভুল খুঁজে পেয়েছে, তাই প্রশাসনিকভাবে ওই ক্লাবে তালা মেরে দেওয়া হয়েছে। যদিও কোনো ক্লাব বন্ধ করা হলো সেই বিষয়েও কোনো নোটিশ দেয়নি পুলিশ। পুলিশের সাথে যোগাযোগ করা হলেও তারা প্রতিক্রিয়া দিতে চায়নি, তারা মুখ বন্ধ রাখতে চেয়েছে। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে বলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওটিকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে বলবেন না।